হ্যালো, একটা। এইখান থেকে শুরু করি আমরা। তো দেখি লং যে আরে দাঁড়া, এখানেও আরেকটা আছে। তো এদের এখন খাবার দেওয়ার সময়, তো তাদের খাবার দেই। দেখুন এই ট্যাঙ্কে এগুলো সব মিক্সড যে গাপ্পি আছে, এখানে সব ইয়ে দেওয়া আছে mixed guppy-গুলো। আর সাথে এখানে ইয়ে দেওয়া হয়েছে এই লংফিন জেব্রাগুলো। তো প্রতিবারের মতো এবারও লাইভে আপনাদের দেখাই যে এরা আসলে খাবার দেওয়ার সময় কী পরিমাণে থাকে। তো আশা করি আপনারা লাইভটা শেয়ার করে দেবেন, শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর টপ ফ্যান তো অবশ্যই থাকবে। লাইটিং অন, দেখুন, দেখতেই থাকুন। এখান থেকেই যে মাছগুলো আছে প্রতিটাই আপনার mixed guppy এরিয়াতে পড়ছে। এই যে দেখুন। আর আপনারা সবাই জানেন যে এখান থেকেই আমার যে গাপ্পি মাছগুলো আছে এখান থেকেই বেড়ে ওঠে। এই যে সবগুলোই সকালবেলা খাওয়ার জন্য চলে আসছে। এই যে দেখাই আপনাদের, এদের কালার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এই যে খাবার দিচ্ছি, লাইভ দেখাচ্ছি। আসলে গাপ্পি মাছের যে খাবারগুলো আছে এগুলো আমি নিজেই প্রস্তুত করি, কারণ এই খাবারগুলো আপনার বাজারে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো সাধারণত অতটা হাই প্রোটিন সমৃদ্ধ হয় না, যার কারণে আমি বিভিন্ন উপাদান দিয়ে এদের হাই প্রোটিন খাবারগুলো তৈরি করে থাকি এবং এতে এদের গ্রোথও ভালো হয় এবং কালার কোয়ালিটিও ভালো হয়। হ্যাঁ, আর শীতের জন্য আপনার শীতকালে এরা আবার একটু খাবারটা খুব কম খায়। হ্যাঁ, এই যে দেখুন প্রতিটাই চলে আসছে খাওয়ার জন্য। দেখাই আপনাদের আরও। এই যে এদের এখানে বিভিন্ন আপনার কালার কোয়ালিটির ইয়ে আছে, মিক্সড যে গাপ্পিটা, আর সাথে কিন্তু লংফিন জেব্রাও দেওয়া আছে এই জায়গায়। এই যে লংফিন জেব্রাও এখানে দেওয়া আছে। এই যে আপনাদের যদি কারো এই mixed guppy প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই পেজে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দেখাই, তবে এটা প্রতিটার কোয়ালিটি আপনার ভালো আছে। এই যে দেখুন প্রতিটার কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ। এই যে তো শুধুমাত্র এই একটা ট্যাঙ্কি যে mixed guppy দেওয়া আছে তা না, মিক্সড গাপ্পির পাশাপাশি আরও অনেক ইয়ে আছে, গাপ্পি মাছ দেওয়া আছে। আর এদের বাচ্চাগুলোকে দেখাই, এদের বাচ্চা যে বাচ্চাগুলো আছে সেগুলো পাশে অনেকগুলো। তো এই যে দেখুন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ একটা লাইভ vidio করতে ভাই অনেক কষ্ট হয়। এই যে দেখাই, আর পসিবল বাইরেও আপনার ইয়ে দেওয়া, আপনার পাঠানো, সেটাও পসিবল। তবে শর্ত একটাই, সেটা হচ্ছে যে বাইরে যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের ইয়ে করতে হবে। Mister Sparrow, ও no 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 ভাই দেখেন, এই যে আপনাদের লাইভ ইয়ে দেখাই, এই যে খাবারের ইয়ে যা আছে এই যে সব দেখেন। আর এখানে কালার কোয়ালিটি নিয়ে মাশাআল্লাহ কোনো ইয়ে থাকবে না। দেখেন এই যে এখানে যা আছে, এই ট্যাঙ্কে যা আছে এগুলো সব আপনার mixed guppy, mixed guppy. তো ব্যবস্থাটা দেখাই আপনাদের। এই যে এই প্লান্টসগুলো দেওয়ার কারণ হচ্ছে, এই প্লান্টসগুলো দেওয়ার কারণ হচ্ছে একটাই, যে যেন শীতকালে যে পানি আছে এই পানির টেম্পারেচার যেন ঠিক থাকে। এই পানির টেম্পারেচার ঠিক রাখার জন্য আপনার এই ইয়েগুলো দেওয়া হয়েছে, প্লান্টসগুলো দেওয়া হয়েছে। এই প্লান্টসগুলো পানির টেম্পারেচার ঠিক রাখে। আর এই যে আপনাদের কারো লাগলে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর টপ ফ্যান এই পর্যন্ত, এখন পর্যন্ত টপ ফ্যান ইয়ে হয়নি। তো কিছুক্ষণের মধ্যেই আমি আবার আপনাদের টপ ফ্যানের যেই ইয়েটা আছে সেটা ঘোষণা করে দিব। তো এই পর্যন্ত দেখতে থাকুন। আরও আছে, এর আগে কিন্তু আমি যেই ইয়েগুলো দেখাইছিলাম সেটা এই যে এখানেও আছে। এটা এই যে এখানে এটা দেখাই, এটাতে রেডিয়াম লংফিন জেব্রা পিঙ্ক কালারের যেটা সেটা আছে। এই যে খাওয়ার জন্য ওরাও এখন উপরে চলে আসবে। এই যে এটা হচ্ছে রেডিয়াম পিঙ্ক কালারের আপনার লংফিন জেব্রা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে এই যে খাওয়ার জন্য চলে আসতেছে ওরা। এই যে অনেক, এই যে চলে আসছে, এই যে আসলে ভয় পাচ্ছে আসতে, দূর থেকে দেখাই। এই যে নিচে আছে, এই যে প্রতিটাই আপনার ইউনিক টাইপের, এগুলো প্রতিটাই আপনার পিঙ্ক কালারের।
এই যে, আর এই ট্যাঙ্কে দেখাই আপনাদের, এই ট্যাঙ্কেও আপনার mixed guppy আছে। এই যে এখানেও mixed guppy এই জায়গাটাতেও আছে। আমি মূলত দুই জায়গায় আমার mixed guppy দেওয়া আছে। প্রতিনিয়ত আসলে vidio দেওয়াটা পসিবল হয় না। তো অনেকেই বলেন যে ভাই আপনি মিক্সড গাপ্পিটা নিয়ে কাজ করেন, মিক্সড গাপ্পিটা নিয়ে প্রফিট আসে কিনা, সেই প্রশ্নের উত্তর আজকে দিয়ে যাব আপনাদের। এই যে দেখেন এখানেও আছে সব এগুলো। এই যে এটা ব্রুট সাইজের, এখানে যেটা আছে সেগুলো ব্রুট সাইজের। এটা ব্রুট সাইজের, এখানে যা আছে এগুলো সব ব্রুট সাইজের। আর এখানে আসলে ভাই যারা আপনার নতুন aquarium এর মাছ যারা ইয়ে করে তারা সাধারণত আপনার মিক্সড গাপ্পিটা দিয়ে শুরু করে। এর আগের vidio আমি বলছিলাম আপনাদের। এখানেও আছে, এখানে হ্যাঁ বাচ্চা অবশ্যই বাচ্চাও দেওয়া আছে এগুলো। তো বাচ্চাগুলো অন্য ট্যাঙ্ক থেকে শিফট করি না আমি, সাধারণত বাচ্চাগুলো এখানেই দেয় এবং এখান থেকেই আমি বাচ্চাগুলোকে আপনার বড় করি। খাইলে আর কয়টা খাবে এখান থেকে। এই যে হয়তোবা বোঝা যাচ্ছে না, তো খাবার দেওয়ার কারণে পানির মধ্যে এদেরকে ততটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। এই যে যদি উঠায় দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন, আর এই প্লান্টসগুলো, এই যে প্লান্টসগুলো আছে এগুলো কিন্তু শীতকালে খুবই গুরুত্বপূর্ণ একটা প্লান্টস। এটা সাধারণত আপনার শীতকালে যে পানির যে টেম্পারেচার আছে, আপনার ট্যাঙ্কের পানির যে টেম্পারেচার আছে, এই টেম্পারেচারটা এরা ধরেন যে আপনার ইয়ে করে ঠিক রাখে, টেম্পারেচারটা ঠিক রাখে। আরও দেখাই এদের যে বাচ্চাগুলো আছে সেগুলো আপনার এই যে এখানে, এখান থেকেই দেখাই, এর নিচে আছে, এই যে এখানে বাদাম পাতা দেওয়া আছে। তো এরা রোদের কারণে এখান থেকে অনেকটাই সরে গেছে। আর এগুলো হচ্ছে লংফিন, এখানে লংফিন জেব্রা ফিশের ব্রুডিং করছিলাম। এই যে নিচে দেখেন, এটা অনেক সূক্ষ্ম অবস্থায় আছে, এরা অনেকটাই এই যে দেখাই, এই যে এখান থেকে এরা বড় হয়ে যাবে, এখান থেকে এদেরকে শিফট করব আমি। এই যে এই এখানে যে ট্যাঙ্ক আছে এই ট্যাঙ্কে শিফট করে দিব। তো এটা আরও অনেক দেরিতে, কারণ এদের সাইজ এখন অনেকটা ছোট আছে, এই জন্য ওদেরকে এখান থেকেই আমি আপাতত বড় করে নেব এখান থেকেই। এই যে লংফিন জেব্রা, আর এটা হচ্ছে আপনার রেডিয়াম, আপনার হলুদ, যেটা রেডিয়াম লংফিন জেব্রা হলুদ কালারের। এখানেও আছে, এখানেও দেখাই। এই যে এটা রেড টেল, এটা আপনাদের রেড টেল। এই যে রেড টেলের সাথে এখানে কিন্তু লংফিন যে ইয়েটা আছে, জেব্রাটা আছে, মেল ফিমেল আলাদা করা হয়েছে আপনার লংফিন জেব্রার। এই যে এগুলো রেড টেল, এই যেগুলো কিছুদিনের মধ্যেই এরা আবার ব্রুডিং করবে রেড টেলগুলো। যে দেখাই, এই যে নিচে আছে, নিচে যেগুলো সেগুলো হচ্ছে লংফিন জেব্রা, এটা রেডিয়াম। আরও দেখাই এই পাশে, এই যে এই সাইজের যেগুলো আছে সেগুলো আপনার এই যে এখানে লংফিন জেব্রা ফিশের বাচ্চাগুলোকে বড় করে নেওয়া হয়েছে। এই যে সবগুলো দেখেন। তো সামনের ট্যাঙ্কে যে ইয়েগুলো দেখানো হইল সেই বাচ্চাগুলোই বড় যখন হয়েছে, বড় হওয়ার পর আমি এখানে এই ট্যাঙ্কে শিফট করছি। দেখেন এগুলোর প্রতিটাই আপনার রেডিয়াম লংফিন জেব্রা, প্রতিটাই রেডিয়াম লংফিন জেব্রা। এই যে দেখুন, এটার বয়স প্রায় ধরেন যে এই বাচ্চাগুলোর বয়স প্রায় 1.5 মাস 2 মাসের কাছাকাছি, এরা আরও বড় হবে। আর এইখানে আছে, এখানে আপনার যে অ্যালবাইনো কই আছে, এখানে অ্যালবাইনো কই দেওয়া হয়েছে এই জায়গায়। এই যে এখানে অ্যালবাইনো কই, এটা সব প্রতিটাই অ্যালবাইনো কইর বাচ্চা। এখানে যেগুলো আছে এগুলো প্রতিটাই অ্যালবাইনো কইর বাচ্চা। এই যে প্রতিটাই অ্যালবাইনো কইর বাচ্চা। এই যে এই বাচ্চাগুলো এখানে দেওয়া হয়েছে বড় করার জন্য। আর এখানে প্রায় অনেকগুলোই বাচ্চা দিছে। এই যে দেখুন অ্যালবাইনো কইয়ের বাচ্চাগুলো দেখাই, এটা অ্যালবাইনো কই। আর এখানে আছে আমার অ্যালবাইনো কই দুইটা। এই যে ওটা আরও ব্রুডিং করার আর কিছুদিনের মধ্যে ওইটাও আরও ব্রুডিং করবে। ওই যে অ্যালবাইনো কই যে ইয়েটা আছে ওটা আরও ব্রুডিং করবে কিছুদিনের মধ্যেই। হ্যাঁ, আর এখানে আছে, এখানে সব যেটা বললাম, এখানে প্রতিটাই আপনাদের mixed guppy দেওয়া আছে। এখানে প্রতিটাই mixed guppy দেওয়া আছে। তো এখানে এখন বর্তমানে যেটা অ্যাভেলেবল আছে সেটা হচ্ছে আপনার এই যে মিক্সড গাপ্পির এইটা প্রচুর পরিমাণে আছে, অ্যাভেলেবল আছে। এটা যাদের প্রয়োজন হবে আপনারা ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার আছে, এই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন এটা এখানে একসাথে রাখছি লংফিন জেব্রা আর অ্যালবাইনো যেটা, এগুলোকে আমি কিছুদিনের মধ্যেই আলাদা করে দিব। তো মিক্সড গাপ্পির যেই ইয়েটা দেখেন, এই যে অনেকগুলো প্রচুর পরিমাণে আছে mixed guppy. আপনারা এটা চাইলেই ইয়ে নিতে পারেন, যাদের যাদের প্রয়োজন হবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা। আর আরও দেখাই, এখানে অ্যালবাইনো কই যে আছে, অ্যালবাইনো কই vidio দিতে চাইছিলাম আমি। এই যে এটা হচ্ছে আপনার অ্যালবাইনো কই, এই যে দেখেন এটা ব্রুট সাইজ। এই যে মেল ফিমেল পেয়ার কম্বাইন করে এই দুটাকে আলাদা রাখা হয়েছে। এই যে অ্যালবাইনো কইর মেল ফিমেল এটা আলাদা করে এটা আলাদা করা হয়েছে। এই যে অ্যালবাইনো কই দেখতে পাচ্ছেন আশা করি। এটা ব্রুট সাইজ, এই কিছুদিনের মধ্যেই কিন্তু এরা আবার ব্রুট করবে। এই এখন পর্যন্ত top fan with the first on the leader board, এখনও টপ ফ্যান কেউ নাই। তো লাইক কমেন্ট করে অবশ্যই অবশ্যই যারা টপ ফ্যানটে থাকবে তাদের অ্যানাউন্সমেন্ট আমি প্রতি লাইভ ভিডিওতেই করি। এই যে এটা অ্যালবাইনো কই, এটা নতুন সংযোজন করছি আমি অ্যালবাইনো কইটা, অ্যালবাইনো কই এটা নতুন সংযোজন করা হয়েছে। এই যে দেখুন অ্যালবাইনো যেটা আছে ওই পাশে মেল ফিমেল কম্বাইন করে দেওয়া হয়েছে এদের। আর এখানে হচ্ছে আপনার অ্যালবাইনো কইয়ের যে বাচ্চাগুলো আছে, এই যে একবার ব্রুট করছে অ্যালবাইনো কইয়ের বাচ্চা যেটা ইয়ে করা আছে সেটা একবার ব্রুট করছে এরা। এই যে এখানে রাখছি বাচ্চাগুলোকে, ওইখানে বাচ্চাগুলোকে একসাথে রাখলে হয়তোবা খেয়ে ফেলবে, এই জন্য এই বাচ্চাগুলোকে আলাদা করে দিচ্ছে। আর এই বাচ্চাগুলোর বয়স মোটামুটি ধরেন যে আপনার 14 থেকে 15 দিন বয়স এই অ্যালবাইনো কই বাচ্চাগুলোর। এর মধ্যেই অ্যালবাইনো কইয়ের বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখেন, এই অনেকগুলো চলে আসছে। তো এদেরকে সাধারণত আমি লিকুইড যেই খাবারটা আছে সেই খাবারটা দেই। হ্যাঁ, একেবারেই গুঁড়া যে খাবার সেই খাবারটাই এদেরকে দেই। আরও দেখাই আপনাদের, এই যে এখানে দিয়ে রাখলে ওরা ওদের যখন খাবারের সময় হবে তখন খাবে। দেখাই, এগুলো সাধারণত নিচে আমি যে এখানে কাঠবাদামের পাতা দিছি, নিচে কাঠবাদামের পাতা দেওয়া আছে আর পানির টেম্পারেচার ঠিক রাখার জন্য। আর তাদের যে লুকায় থাকার জন্য আমি এখানে হর্নেট প্লান্টসগুলো ইউজ করছি। এখানে এই যে হর্নেট প্লান্টগুলো ইউজ করা হয়েছে, এই যে এখানে হর্নেট প্লান্টগুলো ইউজ করা হয়েছে, অনেকগুলো সারিয়ে চলে আসছে। এদেরকে এখানে দেব, খাক এটা। এই যে মশার যে লার্ভাটা আছে দেখেন, এখান থেকে এই যে লার্ভাটা, এটা এখন এখানে দেবো আমি। দেখেন এই যে খাওয়ার জন্য এই চলে আসবে, এখনই খাওয়ার জন্য চলে আসবে। দেখি কি হয়। ওই যে চলে আসছে, ওই যে আরেকটা দিছি, এটা খাই ফেলছে। এখন এই যে সেই পাশে আরেকটা দেওয়া আছে, খাওয়ার জন্য চলে আসবে। এদেরকে আমি মশার লার্ভাও খাওয়াই। এই যেটা আছে, এই যে এখানে দেওয়া আছে। এখনই এই যে খাওয়ার জন্য চলে আসবে। এই যে দেখেন, এই যে চলে আসছে আমার আঙ্গুলের পাশেই। এই যে এখনই চলে আসবে খাওয়ার জন্য। এখানেও এখনো কোথায় গেল? ওই যে এই যে চলে আসছে অ্যালবাইনোগুলো। ওই যে খাওয়ার যে দিছি, ওই খাওয়ার এই যে খেয়ে ফেললো। সাধারণত অ্যালবাইনো যারা যেই গাপ্পিগুলো আছে অ্যালবাইনো কই, অ্যালবাইনো কইগুলোকে আমি মশার লার্ভা খাওয়াই। মশার এই যে এখানেই উৎপাদন হয়, এই যে দেখাই, এই যে মশার লার্ভা, এই মশার লার্ভাগুলোকেই আমি খাওয়াই। এই যে চলে আসবে আবার, এই যে দেখেন, এই যে খাওয়ার জন্য এই যে চলে আসছে। হ্যাঁ, মশার লার্ভা খাওয়াই আমি তাদেরকে। আরও দেখাই আপনাদের, তো এই যে চলে আসছে মশার লার্ভা। যদি এদেরকে আপনারা মশার লার্ভা খাওয়ান তাহলে এটা হচ্ছে প্রোটিন সমৃদ্ধ একটা খাবার। তো অতি দ্রুত এখান থেকে তারা বড় হয়ে যায়। এই যে ওরা খাবার খুঁজতেছে, দেখি আর কোথাও মশার লার্ভা পাওয়া যায় কি না। এখানে সাধারণত এই যে পানি, যে বাচ্চাগুলোকে যেই ইয়েতে দেওয়া হয়েছে, যেখানে রাখা হয়েছে, এখান থেকেই আমি মশার লার্ভাগুলোকে কালেক্ট করি। তো এই যে চলে আসছে, এই যেগুলা, এই যে এখানেও আসছে। এখানে মেল ফিমেল কম্বাইন করা আছে, মেল আর ফিমেল কম্বাইন করা আছে। মেল ফিমেল কম্বাইন করে এখান থেকেই আমি এদেরকে ব্রুড করি। এই যে তো এই এখানে যে অ্যালবাইনো কইর যে বাচ্চাগুলো আছে, এই যে অ্যালবাইনো কইর যে বাচ্চাগুলো আছে, এই অ্যালবাইনো কইর বাচ্চাগুলোকে আমি অতি শীঘ্রই এখান থেকে বড় ট্যাঙ্কে শিফট করে দেব। তো সেটারও লাইভ vidio আমি দেখাবো আপনাদের, সেটারও লাইভ vidio দেখাবো আমি। তো সেটার জন্য অবশ্যই অবশ্যই সাথে থাকতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই পর্যন্ত টপ ফ্যানের প্রতি এতেই আমি অ্যানাউন্সমেন্ট করি, টপ ফ্যান। তো এই যে অ্যালবাইনো কই। তো এতক্ষণ থেকে যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের কারও যদি মিক্সড গাপ্পির প্রয়োজন হয়, mixed guppy র যদি কারো প্রয়োজন হয়, সেটা অবশ্যই অবশ্যই আমার যে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা বাংলাদেশের যে কোনোখানে পৌঁছে দিব ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত ভিডিওটি। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।